ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। কিসের উপরে বিশ্বাস? ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি ঈমানের সংজ্ঞা দিতে যে তিনি বলেছেন, আত-তাসদীকু বিল জিনান ওয়াল আমালু বিল আরকান, অর্থাৎ আত-তাসদীকু বিল জিনান অর্থাৎ কিছু কিছু বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা, কিছু কিছু বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা, এই বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। একটু বলেন তো কার উপরে বিশ্বাস? আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহর উপরে বিশ্বাসের তিনটা স্তর রয়েছে। আমি আজকের যে কথাগুলো বলবো এই কথাগুলোর মধ্যে আমলের কোনো সম্পর্ক নাই। এটা হলো সেট আপ, মনের সেট আপ, মনের সেট আপ। এখানে আপনার কোনো পরিশ্রমের দরকার নেই, আপনার মনকে সেট আপ করে নেয়া। আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহর উপরে বিশ্বাসের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস। সৃষ্টিকর্তা, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন কে? সকল কিছু যাহা এই পৃথিবীতে আছে সকল কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। এই কথার উপরে বিশ্বাস স্থাপন করা। তাহলে এই কথার উপরে বিশ্বাস স্থাপন করলে কি আপনি মোমেন হবেন? না। কারণ মক্কার কোরেশরাও এই কথার উপরে বিশ্বাস করত, সকল কিছুর সৃষ্টিকর্তা যে আল্লাহ, এই কথার উপরে মক্কার কোরেশরাও বিশ্বাস করত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে সে কথা বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি এই আবু জেহেলদের কাছে যদি জিজ্ঞেস করেন যে এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, তখন তারা উত্তর দিবে যে আল্লাহ সৃষ্টি করেছে। লায়াকুলুন্নাল্লাহ, যে সকল কিছু কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। সুতরাং সৃষ্টিকর্তা হিসাবে আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেন, তাহলে এই বিশ্বাসের উপরে যদি আপনি স্টপ হয়ে যান, দাঁড়িয়ে দেন, ফুল স্টপ দেন, তাহলে আপনি মোমেন হতে পারবেন না। কারণ এই বিশ্বাস মক্কার কোরেশদেরও ছিল। তাহলে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, এর সাথে সাথে কি করতে হবে?
সকল এবাদতের মালিক একমাত্র আল্লাহ, এই কথার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু মক্কার কোরেশরা এখানে স্টপ হয়ে গেছে। মক্কার কোরেশরা সকল এবাদতের মালিক আল্লাহ এই কথার উপরে বিশ্বাস করতো না, সেখানে তারা মাধ্যম ধরেছিল। তারা কি মাধ্যম ধরেছিল? মক্কায় অনেকগুলো মূর্তি ছিল, সেই মূর্তিগুলো তারা পূজা করত, সম্মান করত এবং তারা আশা করত যে এই মূর্তিগুলোর যদি আমরা সম্মান করি এবং এগুলোর কাছে যদি আমরা যে যদি আমরা ধর্ণা দেই, সম্মান করি, তাহলে লিউকাররিবুনা ইলাল্লাহি জুলফা, তাহলে এরা আমাকে আল্লাহর দিকে পৌঁছতে সাহায্য করবে, আল্লাহর দিকে পৌঁছতে সাহায্য করবে। তাহলে আল্লাহ তাআলা এটা, এটার নাম হলো শিরক। আল্লাহর কাছে পৌঁছার জন্যে আপনি যদি কোনো মাধ্যম ধরেন তা সেটার নাম শিরিক। তাই আপনি মূর্তি এটাকে যদি আপনি মাধ্যম ধরেন তাহলেও আপনি শিরিক করলেন। কোনো ব্যক্তিকে যদি আপনি মাধ্যম ধরেন তাহলেও আপনি শিরিক করলেন। কোনো কবর বা কবরের অধিবাসীকে যদি আপনি মাধ্যম ধরেন তাহলেও আপনি শিরিক করলেন। কারণ আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদের কথা কবুল করব। কে বলেছেন? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ তাআলা নিজের অবস্থান বর্ণনা করতে যে পবিত্র কোরআনুল কারীমে বলছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার শাহরগের কাছে, শাহরগের চাইতেও আমি নিকটে। যখন কোনো বান্দা আমাকে ডাক দেয় আমি সাথে সাথে সেই ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে পৌঁছার জন্যে, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্যে আপনার এলেমের ত্রুটি থাকতে পারে, জ্ঞানের ত্রুটি থাকতে পারে, কিন্তু এই জ্ঞান এটা এটা কোনো মাধ্যম নয়। কোনো ব্যক্তিকে বা কোনো মূর্তিকে বা কোনো কবরকে বা কোনো কবরের অধিবাসীকে আপনি যদি মাধ্যম ধরেন তাহলে আপনি লিউকাররিবুনা ইলাল্লাহি জুলফা, যে এরা আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিবে, তাহলে আপনি শিরিক করলেন। এই শিরিক করা যাবে? এই শিরিক করা যাবে না। মামাও বলেছেন এবং আমরাও জানি, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। আল্লাহর উপরে সবচেয়ে বড় জুলুম কি? শিরক। দুনিয়ার সকল পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের পাপ কখনোই তিনি ক্ষমা করবেন না। এটার ব্যাপারে আল্লাহ তাআলা অত্যন্ত কঠোর এবং কঠিন।